আসসালামু আলাইকুম এভরিওয়ান। শীতের বৃষ্টি ভিজা এক বিকেলে ঘুরতে আসলাম লেবাননের পথে প্রান্তে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। Thank you watching for my video. এটা হচ্ছে লেবাননের একটি গ্রাম অঞ্চল। বৃষ্টিতে ভিজা, কিছুক্ষণ আগে অঝরে বৃষ্টি হয়েছে এখানে, তো রোডঘাট এখনও বৃষ্টিতে ভেজে আছে। তো আমি মূলত বের হইছি বাসা থেকে। এখানে সপ্তাহে 2 দিন সরকারি যে টেলিভিশন চ্যানেল আছে সেই চ্যানেল থেকে প্রচার করে, সপ্তাহে 2 দিন এখানে লটো ড্র করা হয়। তো এখানে বিভিন্ন দোকানে তারা মেশিন দিয়ে রাখছে, সেই সমস্ত মেশিন থেকে আমি চাইলে আমি নিজেও কাউন্ট করতে পারি নাম্বার। আর যদি আমি নিজে কাউন্ট নাম্বার না করি তাহলে অটোমেটিকলি কম্পিউটার থেকে নাম্বার দিয়ে দেয়। যদি মিলে যায় তো সেই অনুসারে বড় অঙ্কের একটা অ্যামাউন্ট পাওয়া যায়। তো লটোরে এখানে প্রথম 3টা নাম্বার যদি মিলে সেটার একটা অ্যামাউন্ট, তারপর হচ্ছে পুরো 6টা নাম্বার যদি মিলে সেটার একটা অ্যামাউন্ট হয়ে আসে। 2 নাম্বার মিললে না, 3 নাম্বার থেকে তারা একটা অ্যামাউন্ট দেয়। তো অনেক দিন ধরে কাটি, সপ্তাহে একদিন আমি কাটি, এইভাবেই কেটে রাখি যদি কখনো মিলে যায়। হাঁটতেছি আর আপনাদের সাথে গল্প করতেছি। এ আমি বিসাউয়ার মারহাবা। এটা হচ্ছে একটা হোটেল। উপরে থেকে হোটেলের মেন গেট হচ্ছে উপরে। এখানে বেশি গেস্ট আসলে তারা এখানে রাখে। আর এই সাইডটা হচ্ছে, এটা হচ্ছে রেড ক্রস, সলিব আহমার বলে, লেবাননের রেড ক্রসের ছোট একটা শাখা। বেশ ঠান্ডা কিন্তু, যদিও বৃষ্টির পর ঠান্ডাটা কম লাগে। বৃষ্টির সময় ঠান্ডাটা কম লাগে, বৃষ্টি চলে যাওয়ার পরে ঠান্ডাটা বোঝা যায়।
দেখেন কত উপরে আমি। অনেক সুন্দর একটা গ্রাম, এখান থেকে সব দেখা যায়। বাড়িঘরগুলি, প্রত্যেকটা বাড়িঘর পাথরের, বা বাইরের সাইডটা পাথর দিয়ে, যাতে ভিতরে ঠান্ডাটা কম লাগে। হাঁটতে বের হলাম ও আপনাদের সাথে শেয়ার করলাম একটা ভিডিও, যেখানকার ছোট ছোট বাড়ি ঘরগুলি কীরকম হয়, রোডঘাটগুলি কীরকম হয়। মূলত এটাই। ধোঁয়া উঠতেছে, কারণ হচ্ছে সে মানে লার্কি দিয়ে চলা দিয়ে সে তার হিটার রোম হিট করতেছে। এই যে জায়গায় জায়গায় ধুমো উঠতেছে, এগুলি রোম হিট। ধুমোটা বাহিরে ফেলে আর রোমের যে তাপটা, আগুনের যে তাপটা, সেটা ভিতরে থাকে। কিন্তু খড়ি দিয়ে করতে, খড়ি জ্বালায় ধোঁয়াটা বের হয়ে যায় আর হচ্ছে তাপটা ভিতরে থাকে। প্রচুর শীত পড়ে এখানে, আর যেহেতু পাহাড়ি এলাকা শীত তো থাকবেই। কিন্তু সো ক্লিন রোডগুলি, এক এক রোডে একটা একটা সিগারেটের খোসা পর্যন্ত দেখা যায় না। খুবই খুবই সুন্দর। ওয়াও, এখান থেকে দেখেন সিনারিটা কত সুন্দর। ওই যে নিচে গাড়ি চলতেছে, গাড়ি, মিনি বাস, মিনি কার, খুব সুন্দর। একদম এখান থেকে এই যে একটা সিঁড়ি দেখতে পারতেছি না, এই সিঁড়ি ধরে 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 সেই মেন রাস্তায় চলে যাওয়া যায়, যে এখানে গাড়ি চলতেছে। আমি কিন্তু এর পরের সিঁড়ি দিয়ে নামবো, ওই নিচেই নামবো। উপরেতে মূলত আসে একটু হাঁটার জন্যই। চলেন অন্য কোথাও দেখি। খুব সুন্দর। এখানে অনেক দিন যাবত আমি আছি, প্রায় দীর্ঘ 12 বছর যাবত আমি এই এরিয়াতে আছি। আসলে এখানকার মায়া ছাড়তে পারি না, যদিও এখনও আছি। খুবই ভালো লাগে এখানে থাকতে আমার।
প্রবাসী বলতে এই এরিয়াটাতে, এই গ্রামটাতে খুবই খুবই কম। বাঙালি বলতে তো আমরা এরকম আছি আর কয়েকজন, হাতে গোনা 5-6 জন এখানে। বাঙালি খুবই খুবই কম। ইন্ডিয়ান আগে ছিল, এখন ইন্ডিয়ানরা চলে গেছে, মূলত এখানকার অর্থনৈতিক মন্দার কারণে। আর এই যেটা দেখতে পারতেছি এখানে বৃদ্ধরা, ওই যে বৃদ্ধরা ভিতরে লুডো খেলার মতো এক ধরনের খেলা আছে, ওই যে বৃদ্ধরা খেলতেছে, সেটা টাকা দিয়ে খেলে। এটা খেলবেই ওরা, ওদের একটা কালচার এখানকার। কত বড় সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে এখন আমি নামবো, নেমে নেমে সেই মেন রাস্তায় যাব।